ড্রাইভার একটা জিন্দাবাদ জিন্দাবাদ।
পুর লরি ও চারচাকা গাড়ির ধাক্কায় কারোর মৃত্যু হলে 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকা জরিমানা, এমনই আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। তার বিরুদ্ধেই পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হল চালকরা। বাঁকুড়া জেলার নলডাঙ্গা এলাকায় রাজ্যসড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন চারচাকা গাড়ির ড্রাইভাররা। পাত্রসায়ের ও ইন্দাস থানা এলাকার ড্রাইভাররা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। বেশ কয়েক ঘন্টা তারা পথ অবরোধ করে রাখেন, যার কারণে তৈরি হয় তীব্র যানজট পরিস্থিতি। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পাত্রসায়ের এবং ইন্দাস থানা এলাকার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিক্ষোভকারীদের দাবি, রুজি রুটির টানে তাদের প্রতিনিয়ত রাস্তায় চার চাকা গাড়ি নিয়ে বেড়াতে হয়। কেউ পণ্যবাহী গাড়ি, আবার কেউ যাত্রীবাহী গাড়ি চালিয়ে থাকেন। কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের কথা চিন্তা না করে তাদের গাড়ির ধাক্কায় কোনো প্রাণহানির মতো ঘটনা ঘটলে চালকদের 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকা জরিমানা করা হবে, এমনই আইন আনতে চলেছে। তাই তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই পথ অবরোধ কর্মসূচি তাদের। বিক্ষোভকারীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, 7 লক্ষ টাকা দিতে পারলে ড্রাইভারই কেন করব, আর 10 বছর জেল খাটলে তাদের সংসার কে চালাবে। আগামী 5 তারিখ থেকে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি ভাই, আজকে কোন জায়গায় তুমি এখানে জ্যামে ফেসে আছো?
এই তো বাঁকুড়ায় জ্যামে ফেসে আছি।
কোথা থেকে আসছিলে?
আমি আসছিলাম বীরভূম জেলা ইলামবাজার থানা থেকে এসেছি। আমি ওখানে ধান লোড করে এখানে আনলোড করে আমি ওই গাড়ি ফিরছিলাম। সেইখানে দেখছি ড্রাইভার ভাইরা সবাই আন্দোলনে বসে পড়েছে। তার জন্য আমি ভাবলাম গাড়ি দাঁড় করিয়ে আন্দোলনে আমি সামিল হয়ে গেছিলাম আর কি।
তুমি আন্দোলন সমর্থন করছো?
হ্যাঁ হ্যাঁ, সমর্থন করছি।
কি জন্য আন্দোলন?
তো এই যে ড্রাইভারদের জন্য আন্দোলন, এই যে স্টারিং, এই যে ড্রাইভাররা যেমন এই 10 লাখ টাকা ফাইন আর 10 বছর জেল এই যে ড্রাইভারদের জন্য করেছে, এটা কিন্তু কালা কানুন, এটা কিন্তু পুরোটাই অপরাধ। এই যে আগে যেটা ছিল সেটাই ঠিক ছিল। এই যে আইনটা আমরা মানছি না, মানবো না।
কি নাম তোমার?
আমার নাম শেখ আসিফ। এসছি, কিন্তু এই যে গাড়ি মিলগুলো চলছে, এই গাড়ির ড্রাইভাররা যদি না যায় তাহলে তো কখনো এগুলো চালু হবে না। আর ড্রাইভাররা না গেলে তো আমি যেমন মিলে খালি করে এসেছি, এই যে যদি না খালি করে আসতাম তো লেবাররাও কাজ পেত না। তাহলে এইগুলো যে করছে অমিত শাহ, বিজেপি, এই যে নেতা সেও তো করছে, এগুলো তো করাটা উচিত না। আমরা তো চলবো কি করে রাস্তাঘাটে? আমাদেরও তো ছেলে বউ আছে, আমাদেরও তো সংসার চলতে হয়, চালাতে হয়। আমাদের জন্য ভালো কিনা করবে নাকি ঘুরিয়ে আবার আমাদের উল্টো বাস দিচ্ছে। হ্যাঁ, 7 লাখ টাকা কোথায় পাবো আমরা? এগুলো তো উচিত না। এই যে উল্টো উল্টো অভিযোগ দিচ্ছে ড্রাইভারদের উপরে, এগুলো কিন্তু উচিত না। কিন্তু এটা ঘুরিয়ে অমিত শাহকে বলতে চাইছি আমি, অমিত শাহ কানে পৌঁছিয়ে যাবে অবশ্যই। তো এটা বলতে চাইছি যে আমরা এই কালা কানুন মানছি না, মানবো না।
এই অবরোধটা করেছি, এটা ড্রাইভারের অবরোধ করেছে, এটা কোনো আমজনতা অবরোধ করেনি, এটা শুধু অনলি ড্রাইভারের আন্দোলন করেছে।
কি জন্য আন্দোলন?
আন্দোলনটা করা হয়েছে আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি পার্লামেন্টে একটা নতুন নিয়ম বার করেছে, কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে সে ড্রাইভারের 10 বছর জেল হবে, 7 লাখ টাকা জরিমানা। সেই জন্য আমরা সব ড্রাইভার একতা মিলে এই আন্দোলনটা করেছি যে আমরা স্টিয়ারিং ধরবো না, আমরা 10 বছর জেল খাটতে পারবো না, 7 লাখ টাকা দিতেও পারবো না। যদি আমার কাছে 7 লাখ টাকা থাকবে তাহলে আমি ড্রাইভারি কেন করব, আমি বাড়িতে বসে থাকবো। দ্বিতীয় নম্বর প্রশ্ন যে 10 বছর জেলে যাব, 10 বছর জেলে গেলে আমার ঘরে বিবি আছে, আমার বাচ্চা আছে, আমার মা আছে, বাবা আছে, তাদের কে দেখাশোনা করবে? এবং এও বলা হয়েছে যদি অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার পালিয়ে যায় সেখান থেকে, সেই ওই অ্যাক্সিডেন্ট করে যদি পালিয়ে যায়, সেখানে যে অ্যাক্সিডেন্ট ব্যক্তি পড়ে থাকবে তাকে যদি কোনো নিয়ে যে কোনো হসপিটাল বা পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয় তার সাজা কম হবে, মানছে সাজা কম হবে, কিন্তু সেখানকার আমজনতা সে ড্রাইভারকে পিটিয়ে মেরে দেবে, কিন্তু সেই ড্রাইভারের গ্যারান্টি কে নেবে? ততক্ষণ সে ড্রাইভারকে পিটিয়ে হসপিটাল ভর্তি না সে মরে গেছে, অনেকে ড্রাইভার মারাও গেছে,
সেই কারণে আমরা
কিন্তু সেই আইনটা সে ড্রাইভারদের জন্য কিছু ভাবেনি, শুধু ভেবেছে যে আমজনতার জন্য ভাবছে। কিন্তু একটা ড্রাইভার কোনোদিন চায় না যে একটা পিঁপড়েকে মেরে দিয়ে চলে যাক। একটা ড্রাইভার গাড়ি চালায় খুব সুস্থ মস্তিষ্কে গাড়ি চালায়, গাড়ি যখন থাকে সামনে কখনো দেখা যায় টায়ারের গুলি কেটে যায়, কখনো সামনে টায়ার বাস্ট হয়ে যায়, হঠাৎ করে দেখা একটা বাইক আছে 100 স্পিড এসে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে পড়ে যায়, তখন দুর্ঘটনা ঘটে। কিন্তু একটা ড্রাইভার কোনোদিন চায় না যে একটা মানুষকে মেরে দেবে। বলুন,
কি চাইছেন তাহলে আপনারা?
আমরা চাইছি এই নিয়মটা প্রত্যাহার করতে হবে। এই নিয়মটা আমরা আন্দোলনটা করছি যাতে করে দিল্লি পার্লামেন্ট মাননীয় অমিত শাহজি গৃহমন্ত্রী তার কানে যেন এই আওয়াজটা যায় যে ড্রাইভাররা আন্দোলন করছে।
এই কানুন মানছি না।
আমরা এই কালাকানুন মানছি না, মানবো না। ড্রাইভার একটা জিন্দাবাদ।
আপনার নাম,
আমার নাম শেখ মনিরুল,
পরিচয়?
পরিচয় আমি একটা ড্রাইভার, ন্যাশনাল ড্রাইভার।
তোমার এখানে আমাদের
চলবে আন্দোলন।
আন্দোলন চলবে বলতে কি চলবে, কিন্তু এই আন্দোলনটা করলে অনেকে আন্দোলনের ক্ষতি হচ্ছে, কিন্তু এটা আমরা চাইছি এতে যাতে করে এটা সরকারের কানে যায়।
আমাদের
কিছুক্ষণের জন্য আন্দোলন করব, এতে যদি 5 তারিখের পর যদি এই নিয়মটা না, এটা বাপস না নেয়, প্রত্যাহার না করে, 5 তারিখের পরে বৃহত্তম আন্দোলন হবে। এই 22 করোড় ড্রাইভার আছে, 22 করোড় ড্রাইভার স্টিয়ারিং ছেড়ে দেবে।
আজকে তো বাস বন্ধ আছে, বিভিন্ন রুটে বাস বন্ধ।
হ্যাঁ, বাস কন্ট্রাক্টর বাস ড্রাইভারও বন্ধ করে রেখেছে, তাও তো ড্রাইভার। ড্রাইভার মানে কি, একটা মোটরসাইকেল সে ড্রাইভার, একটা চার চাকা সে ড্রাইভার।
5 তারিখের পর থেকে আমরা।
5 তারিখের পর থেকে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন হবে, আমরা স্টিয়ারিং ধরবো না।
আজকে কোন জায়গায় করলেন এই?
এটা করেছি নলডাঙ্গা থানা, আমাদের পাত্র স্যার, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।